ভারত মুখোমুখি নিউজিল্যান্ডের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠে নামবে ভারত, প্রতিপক্ষ নিউজিল্যান্ড। ভারত এবং নিউজিল্যান্ড তাদের প্রথম দুই ম্যাচে জয়লাভ করে ইতিমধ্যে সেমিফাইনাল নিশ্চিত করেছে। তাই এই ম্যাচটি হবে দুই দলের জন্য গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লড়াই। ওয়ানডে ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট একশো আঠারোটি ম্যাচ খেলেছে ভারত এবং নিউজিল্যান্ড। এই একশো আঠারোটি ম্যাচের মধ্যে নিউজিল্যান্ড জয় পেয়েছে পঞ্চাশটি ম্যাচে, অপরদিকে ভারতের জয় ষাটটি ম্যাচে। বাকি আটটি ম্যাচের মধ্যে সাতটি ম্যাচ পরিত্যক্ত এবং একটি ম্যাচ টাই হয়। দুই দলের মধ্যেকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, দুবাইয়ে। এই ম্যাচটিতে যে দল জয়লাভ করবে সেই দল হবে গ্রুপ চ্যাম্পিয়ন। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ হবে অস্ট্রেলিয়া এবং গ্রুপ রানার্স আপ হলে তার প্রতিপক্ষ হবে দক্ষিণ আফ্রিকা। দুই দলের মধ্যেকার এই ম্যাচটি শুরু হবে আজ দোসরা মার্চ দুই হাজার পঁচিশ বাংলাদেশ সময় দুপুর তিনটায়। আজকের এই গ্রুপ পর্বের শেষ ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনাদের মনে হয়, ভারত নাকি প্রতিপক্ষ নিউজিল্যান্ড? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।